সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে আমিনুল হক বলেন, আসিফের মতো এত ছোট মানুষ, বয়সে অনেক তরুণ, অল্প বয়সে অনেক বড় দায়িত্ব পেয়ে গেছে। আসলে ওর কথাবার্তার লাগামহীনতার কারণে আমাদের স্পোর্টস অনেকভাবেই ক্ষতিগ্রস্ত হয়েছে। মিস্টার আমিনুল হক, ভুলে গেছো নাকি চব্বিশের জুলাই? আসিফের মতো তরুণরাই আগামীর দিনের বাংলাদেশের কর্ণধার। এদের জন্যই আজ রাস্তায় স্বাধীনভাবে হাঁটতে পারো। কথায় আছে না, অন্ধ মানুষ যখন চোখ দেখতে পায় তার সবচেয়ে কাছের জিনিসটা হচ্ছে লাঠি ছিল এতদিন, সেই লাঠিটাকে ছুঁড়ে ফেলে দেয়। এটাই বাস্তবতা। যতদিন সে উপদেষ্টা ছিল তখন তো কিছু বলতে পারোনি, এখন পকর পকর করো কেন? আলেকজান্ডারও ইরানকে হারাতে পারেনি। ইরানে হামলার বিষয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি দিয়েছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এক্স এ দেওয়া তার পোস্টে তিনি লিখেন, আলেকজান্ডারও পারস্যবাসীকে পরাজিত করতে পারেনি। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, ইরানে যদি আবারও আমেরিকা হামলা চালায় সেক্ষেত্রে কি রাশিয়া আর চীন ইরানের পাশে থাকবে? অবশ্যই গঠনমূলক কমেন্টস করে আপনাদের মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ। রাজনীতির কারণে এলাকার কোনো মানুষের সাথে অন্যায় বা জুলুম করবেন না। ক্ষমতা সাময়িক, কিন্তু মানুষের ভালোবাসা চিরস্থায়ী। মনে রাখবেন, শেষ বিদায়ের সময় কিন্তু আপনার লাশের খাটিয়া এই এলাকাবাসীর কাঁধেই উঠবে। একমত হলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকার আহ্বান রইল। নিজেকে এগিয়ে নিয়ে যান, তবে মানুষ ঠকিয়ে নয়। মনে রাখবেন, মানুষের দীর্ঘশ্বাস খুবই ভয়ঙ্কর। ধন্যবাদ। আমাদের ছাত্র জীবনে three G, four G, five G ছিল না, ছিল পিতাজি, মাতাজি, গুরুজি, মাস্টারজি। তাদের এক থাপ্পড়েই আমাদের ফুল নেটওয়ার্ক চলে আসতো। বলুন ঠিক কিনা? নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে পাশে থাকুন। পরমাণু ইস্যুতে ইরানের পক্ষে রাশিয়ার দৃঢ় অবস্থান। ইরানকে কোনোভাবেই পরমাণু বোমা তৈরি করতে দিবে না যুক্তরাষ্ট্র। জবাবে পুতিন বলেন, ইরান একটি স্বাধীন রাষ্ট্র, তাই তাদের অধিকার আছে পরমাণু অস্ত্র তৈরি করার, আর এই কাজে ইরানকে সর্বোচ্চ সহায়তা করবে রাশিয়া। প্রিয় ভিউয়ার্স, আপনারা কে কে চান ইরান পারমাণবিক শক্তি সম্পন্ন একটি দেশ হোক? অবশ্যই গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে পাশে থাকার আহ্বান রইল। নাহিদ ইসলাম পরাজিত হয়েছিল। সরাসরি প্রধান উপদেষ্টা ইউনূস তারেক রহমানকে ফোন করে নাহিদের সিটটা চেয়ে নেন। এই কাজটা খুব খারাপ হয়েছে। একটা ফেল করা ছেলেকে ইলেকটোরাল ভিক্ষার মাধ্যমে সংসদে পাঠানো হলো, এখন আবার সার্জিস ও নাসিরকে এমপি বানানোর চেষ্টা চলছে। এরকমই গুজব ছড়াচ্ছেন মহিউদ্দিন মোহাম্মদ। আপনারা এই গুজবে কে কে বিশ্বাস করেছেন অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ। সময়কে মনে রাখুন, কেননা কোন সময় কোন মানুষ কেমন আচরণ করেছে এটা জেনে রাখা খুবই দরকারি। ধন্যবাদ। নরেন্দ্র মোদী যদি হাসিনাকে ছাড়া বাংলাদেশে শপথ অনুষ্ঠানে আসে তাহলে মোদির ধুতি খুলে মোহাম্মদপুর টাঙিয়ে রাখবো, বললেন সালাউদ্দিন আম্মার, জি এস রাকসু। আম্মারের এই বক্তব্যকে আপনারা কতটুকু যুক্তিযুক্ত মনে করেন? উনি কি পারবে আসলে? এটা তো আসলে ইম্পসিবল, ওনার পক্ষে সম্ভব না। ওনার পক্ষে কেন? যদি বাংলাদেশে মোদী আসে আসলে আমাদের এটা করা উচিত হবে না। যদিও গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করবেন। ধন্যবাদ। সরকারি চাকুরিজীবী পঁচানব্বই পার্সেন্ট চোর। যে দেশে সত্তর পার্সেন্ট মানুষ দালাল, পঞ্চাশ পার্সেন্ট মানুষ সুদখোর, সেই দেশে ইনসাফ কায়েম করা বড় কঠিন। একমত হলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকার আহ্বান রইল। ধন্যবাদ।